প্রিয় দর্শকবৃন্দ, বাংলার পর্যায়ে এক অনবদ্য উৎসব জগদ্ধাত্রী পূজা। আজ আমরা গভীরভাবে জানতে চলেছি এই পূজা কিভাবে শুরু হয়, কোথায় প্রথম হয় এবং এর পিছনের ইতিহাস ও জনমানসে তাৎপর্য। প্রারম্ভিক ইতিহাস। পুরানো দলিল ও লোককাহিনী বলছে, রাজা কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগর ছিলেন একসময় বন্দি দশায়। তিনি দুর্গাপূজায় অংশ নিতে না পারায় তিনি গভীর দুঃখ অনুভব করেছিলেন। সেই রাতে দেখা দেন দেবী জগদ্ধাত্রী তাঁর স্বপ্নে এবং নির্দেশ দেন যে নবমীর দিনে তুমি আমার পূজা করবে। এইভাবেই কৃষ্ণনগরে এই উৎসবের ভিত্তি গড়ে ওঠে। কৃষ্ণনগরের ঐতিহ্য ও বিস্তার। কৃষ্ণনগরের রাজবাড়ি থেকে শুরু হয়ে ধীরে ধীরে জনসাধারণ এবং গোষ্ঠী বাড়ি প্রতিমা মণ্ডলীগুলো এই পূজায় অংশ নেয়। মহান মণ্ডপ, আলো, শিল্পকর্ম ও শোভাবাজারিক আয়োজন আজও সেই ঐতিহ্যকে বহন করে।
চন্দননগরে প্রবেশ। চন্দননগরে এই পূজা একটু ভিন্ন রূপ নেয়। ফরাসি উপনিবেশের প্রভাবসহ উঠে আসে আলোকসজ্জা ও রথযাত্রার রীতি। বর্তমানে বলা হয়, চন্দননগরের জগদ্ধাত্রী পূজা এক সময় থেকে সতেরোশো পঞ্চাশ সালেরও পূর্বে হয়তো শুরু হয়েছিল। এই দুই শহরের মিলনেই বাংলা জগদ্ধাত্রী পূজার সৌরভ আজও ছড়িয়ে আছে।
পূজার আচার অনুষ্ঠান ও প্রতিমা বৈশিষ্ট্য। জগদ্ধাত্রী হল দেবী দুর্গার একটি রূপ, বিশ্বের আধার, অর্থাৎ যিনি সমস্ত সৃষ্টি চালান। শ্বাসপ্রবাহিত মণ্ডপ, সোনারূপার অলঙ্কারে সজ্জিত প্রতিমা এবং নিদর্শন আলো সব মিলিয়ে এক ভক্তিমূলক পরিবেশ গড়ে ওঠে। কৃষ্ণনগরে এক জনপ্রিয় মণ্ডলীর প্রতিমা প্রতিবছর শাড়ির শোভাবেই বহুরূপে সজ্জিত হয়। আলো, মেলা ও জনসাধারণের অংশগ্রহণ। চন্দননগরের সিটি অফ লাইটস উপাধিপ্রাপ্ত আলো মিছিল, হাজারো মানুষ রথে যায়, শোভাযাত্রা হয়। এই উৎসবের শিক্ষা ও আজকের প্রাসঙ্গিকতা। এই পূজা শুধু একটি উৎসব নয়, এটি এক শিক্ষা। এখানে আমরা শিখি, অহংকার পরাজিত হয়, রা এক হয়, রা মিলেমিশে উৎসব করে। এই অভিজ্ঞতা আজকের জীবনের জন্য প্রাসঙ্গিক। চলুন দেখি কিভাবে আমরা নিজেদের জীবনে এই শিক্ষা প্রয়োগ করতে পারি। বন্ধুরা, কৃষ্ণনগর থেকে চন্দননগর, এই দুই শহরের মিলনের প্রতিচ্ছবি হল জগদ্ধাত্রী পূজা। আপনার ভক্তি, আপনার উৎসব মেজাজ, আপনার ভালোবাসা একসাথে সেতু গড়ে তোলে আমাদের ঐতিহ্য ও সাংস্কৃতিক বন্ধন। আসুন, আমরা প্রতিটি উৎসবকে শুধুই বাহারি নয়, মানে দিয়ে উপভোগ করি। জয় মা জগদ্ধাত্রী।